আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে সহজে রেস্টুরেন্ট স্টাইলে কেএফসির চিকেন উইং ফ্রাই করা যায় সেটা খুব সহজেই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। যাকে এক কথায় আমরা শুদ্ধ বাংলায় বলি যে মুরগির ডেনা বা পাখা ফ্রাই করা। প্রথমে আমি নিয়ে নিলাম টক দই, তারপর 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিক্স করে নেব টক দইয়ের সাথে। তারপর কাবাব মশলা, চিকেন মশলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব সব উপকরণগুলো। তারপর মুরগির হাত বা পাখাগুলোকে আমি টক দইয়ের মধ্যে ভিজিয়ে নেব 2 ঘন্টার মতো। এটা 6 ঘন্টা ভিজাতে পারলে আরও বেশি ভালো। আমি 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম।
6 ঘন্টা।
তারপর একে একে আমি ভালো করে মিশিয়ে নিলাম। 2 ঘন্টা পর একটা বাটিতে আমি আটা নিয়েছি। তারপর মরিচ গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ, কাবাব মশলা 1 চামচ, চিকেন মশলা 1 চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চিকেনগুলোকে আমি দিয়ে দেব আটার মধ্যে। অনেক সময় দেখা যায় কি চেপে চেপে হাত দিয়ে লাগাতে হয়। আমি একটা বক্সের মাধ্যমে নিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। তারপরে বক্সটাকে একদম জেঁকে নেব। জেঁকে নিলে হাতের চেয়েও ভালোভাবে আটাটা লেগে যাবে। তারপর ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো অনেক সুন্দরভাবে আটাটা চিকেনের গায়ে লেগে গেল। তারপর সাধারণ একদম প্লেন একটা পানি নিয়ে নেব বাটির মধ্যে, নিয়ে আমি 1 মিনিটের মতো পানিটার মধ্যে ছেড়ে তারপর আবার উঠিয়ে নেব। তারপর আবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে ওই বক্স, যে বক্সের মধ্যে আমি আটাটা লাগিয়ে নিয়েছিলাম সেই বক্সের মধ্যে আবার রেখে দেব। দিয়ে আবার ঢাকনা লাগিয়ে আমি ঝাঁকিয়ে নেব। খুব সহজে হাতের ঝামেলা ছাড়াই আপনি এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। এই তো ঝাঁকিয়ে নেওয়ার পর কেএফসি স্টাইলের মতো হয়ে গেল। এভাবে আমি প্রত্যেকটা ডানাকে আটার মধ্যে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উঠিয়ে নেব। এই তো এভাবে আমি আটা লাগিয়ে উঠিয়ে নিয়েছি। তারপর এখন কড়াইতে তেল বসিয়ে দিলাম, দিয়ে তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। গরম হয়ে গেলে একদম মিডিয়াম আছে আমি একে একে দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর মিডিয়াম আছে আঁচ ভাজতে হবে, ফুল আছে ভাজা যাবে না, পুড়ে যাবে, মুচমুচেও হবে না। তারপর এক সাইড ব্রাউন কালার হয়ে গেছে, আমি আরেক সাইড ব্রাউন কালার করে নেব। তারপর নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, এপিঠ ওপিঠ দুনি পিঠ যাতে একই রকমভাবে ভাজা হয়। তারপর আমি তুলে নিচ্ছি। কেএফসি স্টাইলে চিকেন উইংস ভাজা হয়ে গেল। একে একে আমি সব তুলে নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই ট্রাই করবেন। আর কতটা দেখতে সুন্দর এবং লোভনীয় হয়েছে, কতটা মুচমুচে হয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।